সার্বিক আর্থিক নিরাপত্তা জোরদার ও ক্যাশ বিভাগ আধুনিকায়নে পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এরই অংশ হিসাবে সঞ্চয়পত্র ও প্রাইজবন্ড বিক্রি, ত্রুটিযুক্ত নোট বিনিময়, পিএডি আদান প্রদান এবং চালানের ভাঙতি এই পাঁচটি সেবা বন্ধ করেছে বাংলাদেশ ব্যাংক। আগামী রবিবার থেকে মতিঝিল কার্যালয় সহ সারা দেশে কেন্দ্রীয় ব্যাংকের শাখায় এসব কার্যক্রম বন্ধ হচ্ছে। নিরাপত্তার স্বার্থে এমন সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক থেকে এসব সেবা নেয়ার অনুরোধ বাংলাদেশ ব্যাংকের।
এবং বন্ধ করার অর্থ কিন্তু এই না যে জনগণ এই সেবা থেকে বঞ্চিত হবে। সারা দেশে 10 থেকে 12 হাজার ব্যাংক শাখা আছে, জনগণের জন্য এসব সেবার দ্বার উন্মুক্ত আছে। তবে এই কাজগুলোর সাথে সম্পৃক্ত যে লোকবল ছিল, স্বাভাবিকভাবে অনেকের কাজ কমে যাবে, তাদেরকে রিলোকেট করে যেখানে আবার কাজের চাপ বেশি সেখানে বসাবে।
কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তে সাধুবাদ জানিয়েছে অর্থনীতিবিদরা। তারা বলেন, নিরাপত্তা বিবেচনায় বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত যথার্থ। তবে বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে পরিচালিত এসব সেবায় গ্রাহকের ভোগান্তি না হয় সেদিকে নজরদারি বাড়াতে তাগিদ দেন।
কোনো জায়গায় কেন্দ্রীয় ব্যাংক করে না, এগুলো সব প্রাইভেট ব্যাংকের থেকে মানে করা হয় এবং they basically charge their fees. এই সেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে আপনার একেবারে সব কিছু বন্ধ হয়ে যাবে তা না, ওগুলো তো আগে যেভাবে চলতো সেভাবেই চলবে, হয়তো বা বাংলাদেশ ব্যাংক এখন দিবে না। এই।
১৯৮৫ সাল থেকে কেন্দ্রীয় ব্যাংক এসব সেবা দিয়ে আসছে। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।